পেরেস্ত্রোইকা, গ্লাসনস্ত। মস্কো থেকে আওয়াজ উঠেছে আর প্রতিধ্বনি জাগছে ওয়াশিংটন, লন্ডন, প্যারিস, বন থেকে। পূর্ব ইউরোপে গণতন্ত্র চাই, এক্ষুনি, এই মুহূর্তে। এবং গণতন্ত্র মানে কি তাও পরিষ্কার করে বলে দিচ্ছে। গণতন্ত্র মানে মার্কিন যুক্তরাষ্ট্রে যেমনটি আছে। পূর্ব ইউরোপে ওই ধরনের গণতন্ত্র কেন নেই? হঠাৎ এই বিলাপ শুরু হলো সারা বিশ্বে। এই যে দেশ দেখছেন, পূর্ব ইউরোপে অবস্থিত পিপলস রিপাবলিক অফ লিভোনিয়া, লিভোনিয়ার গণপ্রজাতন্ত্র, রাজধানী সুইজা নদীর তীরে অবস্থিত লাল দুর্গ কভনোগ্রাদ। 1945 সালের এপ্রিল মাসে মার্শাল জুকভের লাল ফৌজ এদেশ থেকে নাৎসিদের বিতাড়িত করলে এখানে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এদেশেও জনসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এই গণতন্ত্রের দাবিতে। কি করে লিভোনিয়াতে অবশেষে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো, ওয়াশিংটন, লন্ডন, মস্কোর মুখে গ্লাসনাস্তের হাসি ফুটল, দেখে নেওয়া যাক। রয়েছেন রাষ্ট্রপতি গ্রোমেক এবং অর্থমন্ত্রী মারিনা আলাসিয়েভা।
রাষ্ট্রপতি, এই লিভোনিয়ার প্রজাতন্ত্র গড়ে দিয়ে গেছে সোভিয়েত লাল ফৌজ। অনেক রুশ প্রাণের বিনিময়ে তারা এদেশকে মুক্ত করেছিল নাৎসি হানাদারদের কবল থেকে এবং লিভোনিয়ায় কমিউনিস্ট পার্টিকে ক্ষমতায় বসিয়ে দিয়েছিল।
এই কথাটা আপনারা বলে থাকেন পুরো পূর্ব ইউরোপ সম্পর্কে। লাল ফৌজ এসে কমিউনিস্ট পার্টিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেছে। কথাটা আংশিক সত্য মাত্র। অবশ্য লাল ফৌজ বিধ্বস্ত করেছিল নাৎসি বাহিনীকে, মুক্ত করেছে আমাদের দেশ, কিন্তু একা নয়, প্রতি পদে তাদের সাহায্য করেছে কমিউনিস্ট পার্টি পরিচালিত গেরিলা বাহিনী। ইউগোস্লাভিয়ায় টিটো, পোল্যান্ডে বিয়েরুত, রুমেনিয়ায় চেস্কু, চেকোস্লোভাকিয়ায় গডভাল।
আর লিভোনিয়ায় গ্রোমেক?
অবশ্যই লাল ফৌজের বীরত্ব ইতিহাসে লেখা থাকবে, কিন্তু গেরিলাদের বীরত্বের কোনো খোঁজ আপনি রাখেন? নাৎসি লাইনের পেছনে অতর্কিতে আক্রমণ, ধরা পড়লে পৈশাচিক নির্যাতন ও সর্বসমক্ষে ফাঁসি, এসব মাথায় নিয়ে আমরা লড়েছি, লাল ফৌজকে সাহায্য করেছি। 1945 সালে মার্শাল জুকভ এবং কমরেড স্তালিন দুজনেই পূর্ব ইউরোপের কমিউনিস্টদের কাছে সোভিয়েত ইউনিয়নের কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলেন।
তবু আপনারা ক্ষমতায় বসতে পারতেন না যদি না সশস্ত্র লাল ফৌজ থাকতো দেশে।
তা মুক্তিযুদ্ধের অবিংশবাদী নেতা ছিল কমিউনিস্ট পার্টি। আপনারা সে পার্টিকে ক্ষমতায় না বসালে কাকে বসাতেন? নাৎসিদের দালালদের, না গির্জার পাদ্রীদের, না ওই জমিদারদের পার্টিকে?
রাষ্ট্রপতি, একথা আপনি অস্বীকার করতে পারেন না। প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকে সোভিয়েত অকাতরে বন্ধুত্বমূলক সাহায্য দিয়ে গেছে আপনাদের। নিজের ক্ষতি স্বীকার করেও বিশ্ববাজারে 1/10 দামে যন্ত্রপাতি সরবরাহ করেছে সোভিয়েত ইউনিয়ন।
সত্যিকারের বন্ধুত্বমূলক সাহায্য আসত গোড়ার দিকে। এখন তো ক্রমশ ডলারে দাম চাইছেন আপনারা।
সেই কথাটাই বলতে এসেছি। সোভিয়েত অর্থনীতির অবস্থা শোচনীয়, সে আর আপনাদের সাহায্য করতে পারছে না। অবিলম্বে আপনাদের উচিত বাজার ভিত্তিক অর্থনীতি চালু করে দেশকে স্বাবলম্বী করা।
সোভিয়েত অর্থনীতি যে দেউলিয়া হয়ে গেছে এটা আপনাদের অর্থনীতিবিদরা চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন, কিন্তু কে আপনাদের বলল পুঁজিবাদী অর্থনীতি চালু করলেই আপনাদের অর্থনীতি আবার সুপুষ্ট হয়ে উঠবে? পুঁজিবাদ চালু করতে চান তো আমেরিকাকে দেখে। মনে রাখবেন, আমেরিকায় পুঁজিবাদ 230 বছর ধরে পুষ্ট হয়ে অন্য বহু দেশ লুণ্ঠন করে, কৃষ্ণাঙ্গ ক্রীতদাসদের শ্রম ব্যবহার করে বহু যুদ্ধ বিগ্রহের মধ্যে দিয়ে এই অবস্থায় এসেছে। আজ সোভিয়েত দেশে পুঁজিবাদ শুরু করলে সেটা হবে 1776 সালের আদিম মার্কিন পুঁজিবাদের মতন। এবং কোন দাসশ্রম, কোন অধিকৃত দেশ লুণ্ঠন করে বড়লোক হবার কথা ভাবছেন আপনারা? লিভোনিয়া কি সেই পরিকল্পনারই অংশ নাকি?
কমরেড গ্রোমেক, উনি বলছেন সোভিয়েত আর সাহায্য করতে পারবে না। এ ব্যাপারে তো আমরা জোর খাটাতে পারি না।
মাননীয় রাষ্ট্রপতি, লিভোনিয়াকে সাহায্য বন্ধ করার কোনো ইচ্ছে আমাদের নেই। যোজনামন্ত্রী মাজিকিন জানেন, সোভিয়েত সরকার বারবার অনুরোধ জানিয়েছেন লিভোনিয়া সরকার হঠকারী নীতি বর্জন করলে সোভিয়েত ইউনিয়ন সাহায্য বজায় রাখবে।
সাহায্য বজায় না রাখলে কিচ্ছু এসে যায় না। চীন থেকে তো সব সাহায্য প্রত্যাহার করে নিয়েছিলেন, তাতে চীনের ক্ষতি তো হয়নি, বরং লাভ হয়েছে। চীন নিজের পায়ে দাঁড়িয়েছে।
নিকোলাই নিকোলাইয়েভিচ, আপনি আমাদের সরকারের হঠকারিতা সম্পর্কে কিছু বলছিলেন।
হ্যাঁ, প্রতি পদে কমরেড গ্রোমেক অতি বামপন্থী লাইন নিয়েছেন। উনি প্রকাশ্যে ঘোষণা করেছেন পেরেস্ত্রোইকা মানে শ্রমিক শ্রেণীর প্রতি বেইমানি।
না না না, আপনারা যদি চান পেরেস্ত্রোইকা কেন, সোভিয়েত কমিউনিস্ট পার্টিকে স্বেচ্ছায় ভেঙে দিন না, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ওসব করবেন সোভিয়েত ইউনিয়নে, লিভোনিয়ায় নয়। কিছু চাপিয়ে দেওয়ার অধিকার আপনাদের নেই। সোভিয়েতের যা বর্তমান অর্থনৈতিক অবস্থা, তারপর আর সোভিয়েতের শিক্ষা দেশে প্রয়োগ করার সাহস আমার নেই। লিভোনিয়া তো সমাজতন্ত্র নামক হটকারী লাইন নিয়ে দিব্যি আছে। সোভিয়েত পুঁজিবাদ এখানে আমদানি করে দেউলিয়া হওয়ার কোনো আকাঙ্ক্ষা আমাদের নেই।
তা এ অবস্থা হলো কেন সোভিয়েতের? স্তালিন আমলে তো এমন বিপুল উৎপাদন হতো যে মার্কিন বিশেষজ্ঞরাও হাঁ হয়ে গিয়েছিলেন। ধেড়ালেন কবে এবং কি করে?
স্তালিনের স্বৈরাচার ও অত্যাচারে মানুষের সৃজনী শক্তি নষ্ট হয়ে গিয়েছিল, তারই মাসুল এখন গুনছি আমরা।
স্তালিন তো 37 বছর আগে মারা গেছেন, সব দোষ তার ঘাড়ে এখনও চাপিয়ে যাচ্ছেন। এই 37 বছরেও সে আমলের ত্রুটিগুলো শোধরাতে পারেননি। তাহলে এখন যে নতুন গ্লাসনস্ট পেরেস্ত্রোইকার নীতি নিচ্ছেন, তাই বা আপনাদের হাতে কি অপরূপ চেহারা নেবে কে জানে।
খুনি গ্রোমেকের মৃত্যু দণ্ড চাই, লিভোনিয়ার গণতন্ত্র জিন্দাবাদ জিন্দাবাদ। খুনি গ্রোমেকের মৃত্যু দণ্ড চাই, লিভোনিয়ার গণতন্ত্র জিন্দাবাদ জিন্দাবাদ। খুনি গ্রোমেকের মৃত্যু দণ্ড চাই, লিভোনিয়ার গণতন্ত্র জিন্দাবাদ জিন্দাবাদ।
আলেকজান্ডার গ্রামেক বহু বছর ধরে এদেশের মানুষদের নির্যাতন করেছে, কমিউনিস্ট পার্টিকে কলঙ্কিত করেছে। তুমি কিন্তু ভুলে যেও না, তুমি একা পার্টি নও, আমরাও আছি পার্টির যুবশক্তি, আমরা পার্টির নবযুগ। তোমাদের জামানা শেষ, এখন আমাদের হাতে এসেছে লাল নিশান।
তোমাদের হাতে তো দেখছি রাজতন্ত্রের ঘৃণিত নীল নিশান, লাল নিশান তো নয়। তবে আমি বৃদ্ধ, চোখে কম দেখি, হয়তো রংকানা হয়ে গেছি। এটা ঠিকই, যা কিছু পুরানো তাই ইতিহাস কর্তৃক বর্জিত হয়, তার স্থান নেয় নবীন। কিন্তু সে নবীন তো পুরাতনের মধ্যেই জন্ম নেয়, পুরাতনের ঐতিহ্যে পুষ্ট হয়, তারপর প্রাণ শক্তির প্রাবল্যের সামনের দিকে চলতে শুরু করে। তোমাদের জন্ম কোথায়, কোন ঐতিহ্যে তোমরা বড় হলে, আমি সত্যি বুঝে উঠতে পারছি না। কারণ ব্যতীত কোনো কার্য নেই, বিচ্ছিন্ন কোনো ঘটনা নেই, সব ঘটনা অন্য ঘটনার সঙ্গে সম্পৃক্ত। হ্যাঁ, দায়িত্ব অখণ্ড, মস্কো থেকে কভনোগ্রাদ, দায়িত্ব সর্বত্র। সে দায়িত্ব নেওয়ার মতন বুকের পাটা কমিউনিস্টের আছে। আমি নিচ্ছি দায়িত্ব।
শ্রমিক শ্রেণী একটা স্বপ্ন দেখেছিল, বিশ্ব ভ্রাতৃত্বের স্বপ্ন। সে স্বপ্নকে বাস্তবে রূপায়িত করতে গিয়ে ভুল হয়েছে অনেক, কিন্তু সে ভুলের মধ্যে কোনো কুটিলতা ছিল না, ছিল না অসাধুতা। সবার জন্য রুটি, সবার জন্য বাসস্থান, এই কঠিন কাজ করতে গিয়ে শ্রমিক শ্রেণীর স্বাভাবিক সারল্যে বুঝতে পারেনি সাম্রাজ্যবাদীরা ছেড়ে কথা কইবে না। তাই আমি তোমার কাছে ক্ষমা চাইছি স্তেপান। তুমি আমাদের সন্তান, তোমার নৈতিক অধঃপতন রোধে আমরা কোনো সাহায্য করতে পারিনি।
ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। আমি আপনাদের সন্তান নই।
যতই অস্বীকার করো, তুমি তো আমাদেরই সন্তান, সেটাই তো ট্র্যাজেডি।
৭৬ বছর বয়সী গ্রোম সামরিক আদালতে বিচার চলছে একটি বাড়িতে। দেখাই যাচ্ছে চারটে ট্যাঙ্ক বাড়ির সামনে পাহারায় রয়েছে আর অন্তত ১০২ সশস্ত্র সৈনিক। কেননা সামরিক বিচার নাকি একান্ত গোপনে হয়ে থাকে। এখানে বিচারপতিরা তো মার্শাল ও জেনারেলরা, দুপক্ষের উকিলরা সব সামরিক অফিসার। দর্শক আসনে যারা বসে আছেন তারা সবাই উর্দি পরা সামরিক অফিসার। সকালে প্যারিস টিভির এক কর্মী ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে গিয়েছিলেন, মিলিটারি গলা ধাক্কা দিয়ে তাকে রাজপথে এসে চিৎপটাং করে ফেলে দিয়ে গেছে। শুধুমাত্র কভনোগ্রাদ টিভির এক ক্যামেরাম্যানকে ভেতরে ঢুকতে দেওয়া হয়েছে, তারপর থেকে দরজা বন্ধ হয়ে আছে। কিন্তু আজ মার্কিন ও ব্রিটিশ টিভি ঘোষণা করেছে লিভোনিয়ার ইতিহাসে প্রথম বৈধ বিচার অনুষ্ঠিত হচ্ছে। গণতন্ত্রের জয়ের পর লিভোনিয়া এই প্রথম সুবিচার ও আইনের সুযোগ সুবিধা ভোগ করছে। তাহলে গোপন বিচারই বা হচ্ছে কেন? তাহলে গোপন বিচারই হচ্ছে সুবিচার? সাংবাদিকদের ও জনসাধারণকে আদালত থেকে বিতাড়িত করাই হচ্ছে গণতান্ত্রিক আইন। আরে দরজা খুলছে, বিচার শেষ, কি হলো কে জানে?
আমার স্ত্রী মারিনা আলেসিয়েভা বসে বসে ফায়ারিং স্কোয়াডের মুখোমুখি হতে বাধ্য হচ্ছেন, কারণ সারা রাত আমাদের উপর যে নির্যাতন চালানো হয়, তারপরে আর দাঁড়িয়ে থাকার শক্তি নেই। না না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আমি দাঁড়িয়ে সাজা নেব। শ্রমিক রাষ্ট্রের রাষ্ট্রপতি মাথা উঁচু করে মরবে। তবে একটা কথা বলে যাই, কোনো ভুল করিনি আমরা, কোনো ভুল করিনি। দরিদ্র মানুষের জন্য এদেশে গড়েছিলাম খানিক সুখ স্বাচ্ছন্দ্য, সেটা পৃথিবীর ধনীদের সহ্য হয়নি। তাই ওরা ভাবছে লাল দুর্গ বুঝি চূর্ণ হয়ে গেল। ওরা যেন মনে রাখে, বিশ্বব্যাপী শ্রমিক অভিযানের পথে এটা একটা কমা মাত্র, দাড়ি নয়, পূর্ণচ্ছেদ নয়।
এক মিনিট, এক মিনিট, চশমাটা একটু পরে নি।
মার্ক্সবাদ, লেনিনবাদ জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও, শেষ যুদ্ধ শুরু আজ কমরেড।
মার্ক্সবাদ, লেনিনবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও, শেষ যুদ্ধ শুরু আজ কমরেড।
বেশ, আমরা যাচ্ছি, যাচ্ছি, কিন্তু ফিরব। এ বস্তি মাটির সঙ্গে সমান করে দেব। আর তোর ছেলেকে, তোর ছেলেকে মারতে মারতে আধমরা করব।
দাঁড়াও, পাভেলের সঙ্গে আমাকে একটু কথা বলতে দেবে? একটু ওর হাত ধরব?
যা ভাগ।
ওর আজ খাওয়া হয়নি। পুলিশ সাহেব একটু।
মা, বিদায়। মাথা সোজা, হ্যাঁ? এই পাভেল ভলাসভের মা তুমি। না না, সোজা।
তোমরা সবাই শোনো, আমার ছেলে পাভেল, পাভেলকে ওরা ধরে নিয়ে গেল। কেন জানো? ও তোমাদের জন্য ভাবত, তোমাদের সবাইকেও ভালোবাসত। আমি এতকাল ভাবতাম পাভেল আমার, আমি ওকে বুকে রক্ত দিয়ে মানুষ করেছি। আজ বুঝতে পারছি ও আমার একার নয়, ও তোমাদের সকলের। আমি ওকে হারিয়েছি, কিন্তু বদলে কি পেয়েছি জানো? বদলে পেয়েছি তোমাদের সকলকে, যারা পাভেলের অসমাপ্ত কাজ শেষ করবে, ওর মতো দুনিয়ার গরিব লোকের জন্য ভাববে। আমি আর বলতে পারছি না, পাভেলের আজ খাওয়া হয়নি।